কারাগারে আবদ্ধ অন্য দলের সব নেতাকর্মীর কর্মীর মুক্তি এবং সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট সুবক্তাট গোলাপলার এবং ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণ রহম বিএনপি এবং অমদলের নেতাকর্মীদের উপর হামলাকারীদের শাস্তি দাবির পাশাপাশি আমি আজকে এই মুহূর্তে বাংলাদেশ এক সামুদ্রিক জগচ্ছায় স্বিতা রয়েছে আমরা দুশ্চিন্তাগ্রস্ত ইতিমধ্যে এর ফলে অনেক জনপদ ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক সম্পদের ক্ষতি হয়েছে আমরা দুশ্চিন্তাগ্রস্ত যে অল্প কিছু সময়ের মধ্যে এই জালোচ্ছ্বাসের মূল আঘাত আমাদের পেছনে পড়ে আসবে আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন এতে আমাদের কোন জন মানুষের ক্ষতি না হয় আমাদের দেশে সম্পদ যেন হানি না হয় দেশের যখন চরম এই সংকট যখন উপকূলীয় এলাকাগুলিতে অলরেডি দশ নম্বর মহা বিপদ সংকেত দেওয়া হয়েছে সেই সময় আমরা পত্রিকায় দেখলাম এই ওখানে তারা রে ভাই তারাই গেছে হ্যাঁ ওরা এই এটা আমাদের লোকটা এটা শোনা যাবে আমাদের লোকটা আমাদের লোক না সরা যাচ্ছি যখন আমরা দেখলাম ঘূর্ণিঝড় বা জলচ্ছ্বসের মুখে দেশ তখন দেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর আসনে যিনি বসে আছেন তাকে আমরা বলতে শুনলাম যে এখন আমাদের একমাত্র কাজ হলো একটা খারাপ শব্দ ব্যবহার করে তারেককে দেশে ফিরিয়ে নিয়ে আস ভবন বন্ধুরা দেশ যখন দুর্যোগের মুখে তখন দেশের মানুষকে পাঠানো প্রধান কাজ না জনগণের সম্পদ রক্ষা গুরুত্বপূর্ণ কাজ নয় আমরা সবাই জানি যে ফলে জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে এখানে আমাদের সাংবাদিক ভাইয়েরা আছেন আমাদের পুলিশ ভাইয়েরা আছেন এখানে আমাদের দলের নেতা কর্মীরা আছেন একজন বুকে হাত দিয়ে বলুন এখন থেকে ছয় মাস আগে যেমন চলতেন হালাল উপার্জন দিয়ে আজকে সেইভাবে চলতে পারছেন কেউ পাচ্ছে না জনগণকে দ্রব্যমূল্য বৃদ্ধির এই দুর্ভোগ থেকে বাঁচানো সরকারের প্রধান কাজ না কারণ সরকারের প্রশ্রয়ভুক্ত সিন্ডিকেট এবং দুর্নীতিবাজ মানুষরা দ্রব্য বাড়িয়ে জনগণের পকেট কাটছে এটা সরকারের জন্য সমস্যা না আপনি অসন্তুষ্ট হবেন তাতে সরকারের কিচ্ছু আসা যায় না কারণ আপনার ভোটের কোন প্রয়োজন নাই তার আজকে ব্যাংকগুলি লুট হয়ে যাচ্ছে বাংলাদেশ ব্যাংকের রং দিচ্ছে কোনটা সবুজ কোনটা হলুদ কোনটা লাল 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 মানে বাতি অবস্থা হয়ে গেছে লুট করে নিয়েছে তার মালিকরা যাকে তাকে ঋণ দিয়ে খোকলা করে ফেলেছে ব্যাংকগুলিকে আর সেই মালিকদের বাঁচানোর জন্য সরকারি ব্যাংকের সঙ্গে কিংবা লাভজনক ব্যাংকের সঙ্গে মিলিয়ে টাকার কমে যাচ্ছে মাত্র কয়েকদিন আগে এক যোগে এক ডলারের বিপরীতে টাকার দাম দশ টাকা কমানো হয়েছে না সাত টাকা কমানো হয়েছে

একশো বিলিয়ন ডলারেরও বেশি একশো বিলিয়ন কার উপর এই ঋণ আমার আপনার উপর কিন্তু আমি আপনি এটা ভোগ করতে পারি নাই এটা মাত্র হাতে গোনা কিছু লোক ভোগ করেছে ভোগ করে তারা দেশে কোটিপতি হয়েছে বিদেশে কোটিপতি হয়েছে এটা নাও সরকারের জন্য খুব গুরুত্বপূর্ণ কাজ না সরকারের জন্য গুরুত্বপূর্ণ না খালি একমাত্র কাজ হলো তারেক রহমানকে দেশে ফিরে নিয়ে এসে স্বাস্থ্যের মুখোমুখি কেন কারণ শহীদ জিয়াকে তো মারা হয়ে গেছে বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসার সুযোগ না দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে আরফাত রহমান কোথাও প্র্যাকটিক্যালি বিনা চিকিৎসা বিদেশে প্রাণ ত্যাগ করেছেন আছে শুধুই তারেক রহমান জিয়া পরিবারকে এতই অপছন্দ তাদের কেউই তারেক রহমানকে নিয়ে এসে সাজা দিতে হবে শাস্তি দিতে হবে কি অপরাধ অনেক অপরাধ করেছে সেই জন্য তার সাজা হয়েছে তারেক রহমানের মামলায় বিচারিক আদালত তাকে খালাস দিয়েছিল যে বিচারক খালাস দিয়েছিল ওই বিচারক দেশে থাকতে পারে নাই এস কে সিনহার মতো তাকে দেশত্যাগ করতে হয়েছে উচ্চ আদালতে নিয়ে তাকে সাজা পাওয়া হয়েছে আরেক মামলায় প্রথম তিনটা চার্জশিটের কোনটাতেই তারেক রহমানের নাম ছিল না এজাহারের নাম নাম নাই একজন পুলিশ কর্মকর্তা আব্দুল কাহার এখন তিনি চাকরি শেষে এলাকায় নৌকা মার্কার ব্যানার লাগিয়ে নির্বাচনী প্রচারণা করছেন তাকে সেখান থেকে নিয়ে আসা হলো উচ্চতর পদে নিযুক্তি দিয়ে ওই মামলার তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করা হলো এই তাহার এখন ওই মামলার একজন আসামি মুক্তি হান্নানকে একশো দিনের বেশি রিমান্ডে নিয়ে অত্যাচার করে তাকে দিয়ে তারেক রহমানের নাম বলানো হলো

সবাই বুঝি আমরা আপনারাও সবাই বুঝেন কিন্তু এমন সব সব আইন করে রাখা হয়েছে যে বন্ধুরাও কথা লিখতে বেশিরভাগ টিভি চ্যানেল সংবাদপত্র মালিকদের হয় তারা সরকারের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত না হয় পরোক্ষভাবে কিংবা চাপের মুখে অনেকে এমপি মন্ত্রী হয়ে বসে আছে কিন্তু জনগণ বসে নাই তারেক রহমানের বিরুদ্ধে মূল রাগের তারেক রহমান আজ গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনকে বেদবান করেছে জোরদার করেছে ইতিহাসে প্রথমবারের মতো ডানপন্থী বামপন্থী সমাজতন্ত্রে এই ইসলাম এই দল সবাইকে ঐক্যবদ্ধ করে সরকারের বিরুদ্ধে এমন এক আন্দোলন করে তুলেছে যে আন্দোলনের ফলে যায় এই হল রাগ যার জন্য এই ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাস দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি টাকার অবমূল্যায়ন ব্যাংক লুক রাষ্ট্রীয় দেনা বৃদ্ধি দুর্নীতি অনাচার এবং মানবিক মানবাধিকার হরণের কারণে দেশের সাবেক সেনা প্রধান পুলিশ প্রধান তারা আন্তর্জাতিক সাংশনের মুখে পড়ার পরেও সেগুলোর কোনোটাই মূল সমস্যা না একমাত্র কাজ তারেক রহমানকে দেশে ফিরিয়ে নিয়েছে আমি বলতে চাই শুধু একটা কথা শেষ আমি অবাক হয়ে যাই যে আওয়ামী কি করে ভুলে যায় তাদের নিজেদের ইতিহাস উনিশশো উনসত্তরে গণহুত্থানের কথা আপনাদের মনে আছে উনিশশো উনসত্তরে গণহুত্থানের সময় আওয়ামী লীগের খুব কেউ বড় কোন নেতা বাইরে ছিল না পাকিস্তানি সরকার বন্দি করে রেখেছিল কিন্তু কোন থাকানো ঠেকানো যায় নাই মালানা ভাসানি নেতৃত্ব দিয়েছেন আর অন্য অন্য নেতৃবৃন্দ ছিলেন এবং সেই গণভুত্থানের মুখে আমরা যারা শ্রমিক আন্দোলন করতাম তখন আমরাও সেই লড়াই যুক্ত হয়েছিলাম আমাদের আন্দোলনের নাম ছিল আন্দোলন সেই আন্দোলনের মুখে খানকে পদত্যাগ করতে হয়েছে আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করতে হয়েছে সহত্তরে নির্বাচন দিতে হয়েছে সেই নির্বাচনে বিজয়ী হয়ে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে মানুষ একটি দাঁড়ালো যে বিরোধী দলকে বা তাদের নেতাদেরকে গ্রেপ্তার করে রেখে তাদের শাস্তি দিয়ে তাদের বিরুদ্ধে মামলা দিয়ে যায় না তারা লড়াই সংগ্রাম করে জনগণ সেই লড়াই সংগ্রামে যুক্ত হয় বিজয়ী হয় জনগণ এবং যাদের উপর অত্যাচার করা হয় তারাই আবার বিজয়ী হয়ে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয় ইতিহাস বারবার এটা প্রমাণ করেছে আগামী দিনও প্রমাণ করবে ইনশাল্লাহ আমরা পাক সালের বিরুদ্ধে শহীদ জিয়ার নেতৃত্বে গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠা করেছিলাম আমরা দেশ নেত্রী বেগম খালেদ ইয়া নেতৃত্বে এর সাথে সৌর শাসনের বিরুদ্ধে লড়াই করে সংসদীয় গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠা করেছিলাম এবার আমরা যে হত্যা করা হয়েছে এই গণতন্ত্র আমরা পুনরুদ্ধার করবো জনগণকে সাথে নিয়ে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে তাকে কারো ফিরিয়ে আনতে হবে না তিনি নিজেই ফিরিয়ে আসবেন